প্রিয় উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীরা, তোমাদের একেবারে শেষ মুহূর্তে আরও বেশ কিছু mcq নিয়ে আজকে চলে এসেছি এই ভিডিওতে। তোমরা দেখে নাও ভিডিওটা। এখন এই ভিডিওটা বেশি লেন্দি করার এতটুকু ইচ্ছে নেই, কারণ তোমাদের হাতে সময় খুব স্বল্প, স্বল্প সময়ের মধ্যে দেখে নাও বাছাই করা আরও কিছু mcq। প্রশ্ন, নিরক্ষীয় জলবায়ু অঞ্চলের একটি বৈশিষ্ট্য হল? অপশান, শুষ্ক গ্রীষ্মকাল এবং আর্দ্র শীতকাল, বার্ষিক উষ্ণতার প্রসার বেশি, শীতকালে তুষারপাত হয়, অপরাহ্নে পরিচলন বৃষ্টিপাত হয়। সঠিক উত্তর অপরাহ্নে পরিচলন বৃষ্টিপাত হয়। পরের প্রশ্ন, কোনটি গ্রিনহাউস গ্যাস নয়? Option CO2, O2, O3, CFC। সঠিক উত্তর O2। পরের প্রশ্ন, প্রশমিত মাটির পিএইচ এর মান হল? অপশান 6.0, 6.5, 7.0, 7.5। সঠিক উত্তর 7.0। পরের প্রশ্ন, দুটি রাস্তা সমকোণে মিলিত হলে সেখানে যে আকৃতির বসতি গড়ে ওঠে তা হল? অপশান এল আকৃতির, ওয়াই আকৃতির, জেড আকৃতির, এন আকৃতির। সঠিক উত্তর এল আকৃতির। পরের প্রশ্ন, ভারতে মিথেন গ্যাসের একটি প্রধান উৎস হল? অপশান ধান চাষের জমি, ফলের বাগান, ফুলের বাগান, চা বাগান। সঠিক উত্তর ধান চাষের জমি। পরের প্রশ্ন, সেবা ক্ষেত্রের কাজকর্মে নিযুক্ত কর্মীদের বলা হয়? অপশান সাদা পোশাকের কর্মী, লাল পোশাকের কর্মী, নীল পোশাকের কর্মী, গোলাপি পোশাকের কর্মী। সঠিক উত্তর গোলাপি পোশাকের কর্মী। পরের প্রশ্ন, হিউমাস সমৃদ্ধ মাটির রং হয়? অপশান লালচে, কালো, ধূসর, সাদাটে। সঠিক উত্তর কালো। পরের প্রশ্ন, একটি প্রায় প্রাকৃতিক দুর্যোগের উদাহরণ হল? অপশান ঘূর্ণিঝড়, ভূমিকম্প, সুনামি, বাঁধের ছাড়া জলে বন্যা। সঠিক উত্তর বাঁধের ছাড়া জলে বন্যা। পরের প্রশ্ন, শিল্প স্থাপনের ন্যূনতম ব্যয় তত্ত্বটি প্রতিষ্ঠা করেন? Option Weber, Loss, Hoover, von Thunen.
সঠিক উত্তর ওয়েবার। পরের প্রশ্ন, মিলেট জাতীয় শস্য যে কৃষি পদ্ধতির প্রধান ফসল তা হল? অপশান স্থানান্তর কৃষি, প্রথাগত কৃষি, সেচন কৃষি, শুষ্ক কৃষি। সঠিক উত্তর শুষ্ক কৃষি। পরের প্রশ্ন, কোনো শহরের মোট জনসংখ্যা 10 লক্ষের বেশি হলে তাকে বলে? অপশান পৌরপুঞ্জ, মেগাসিটি, মহানগর, মহানগরপুঞ্জ। সঠিক উত্তর মহানগর। পরের প্রশ্ন, ভারতের একটি ধস প্রবণ রাজ্য হল? অপশান হিমাচল প্রদেশ, উত্তরপ্রদেশ, অন্ধ্রপ্রদেশ, মধ্যপ্রদেশ। সঠিক উত্তর হিমাচল প্রদেশ। পরের প্রশ্ন, ভারতের একটি উল্লেখযোগ্য কার্স্ট অঞ্চল হল? অপশান কাশ্মীর উপত্যকা, বোরা গুহা, ব্লু পার্বত্য অঞ্চল, অজন্তা গুহা। সঠিক উত্তর বোরা গুহা। পরের প্রশ্ন, মৌসুমি বায়ু হল এক প্রকারের? অপশান স্থানীয় বায়ু, সাময়িক বায়ু, নিয়ত বায়ু, অনিয়মিত বায়ু। সঠিক উত্তর সাময়িক বায়ু। পরের প্রশ্ন, ভারতে জীববৈচিত্র্যের উষ্ণবিন্দু বলে পরিগণিত হয়? অপশান পশ্চিমঘাট পর্বতের ক্রান্তীয় বৃষ্টি অরণ্য, গাঙ্গেয় সমভূমি, ছোটনাগপুর মালভূমি, থর মরুভূমি। সঠিক উত্তর পশ্চিমঘাট পর্বতের ক্রান্তীয় বৃষ্টি অরণ্য। পরের প্রশ্ন, ছত্তিশগড়ের প্রধান লৌহ ইস্পাত শিল্পকেন্দ্রটি হল? অপশান বোকারো, ভিলাই, রৌরকেল্লা, বিশাখাপত্তনম। সঠিক উত্তর ভিলাই। পরের প্রশ্ন, 2011 সালের জনগণনা অনুসারে ভারতের সর্বাধিক জনবহুল রাজ্যটির নাম হল? অপশান পশ্চিমবঙ্গ, বিহার, উত্তরপ্রদেশ, মহারাষ্ট্র। সঠিক উত্তর উত্তরপ্রদেশ। পরের প্রশ্ন, প্রায় যোগাযোগহীন বিচ্ছিন্ন ও ক্ষুদ্র গ্রামীণ বসতিকে বলে? অপশান হ্যামলেট, গ্রাম, মৌজা, শহর। সঠিক উত্তর হ্যামলেট। পরের প্রশ্ন, ভারতের প্রথম পাটকল স্থাপিত হয়? অপশান রিষড়ায়, ব্যান্ডেলে, শ্রীরামপুরে, টিটাগড়ে। সঠিক উত্তর রিষড়ায়। পরের প্রশ্ন, পাদ সমতলীকরণ মতবাদটি প্রথম অবতারণা করেন? Option W M Davis, W Penck, J T Hack, L C King. সঠিক উত্তর LC king. পরের প্রশ্ন, চীনের যে প্রদেশটি চীনের ধানের ভাণ্ডার নামে পরিচিত তা হল? অপশান ইউনান, জেচুয়ান, হুনান, হুবেই। সঠিক উত্তর হুনান প্রদেশ। পরের প্রশ্ন, সোনালী পোশাকের কর্মীরা যে কাজে নিযুক্ত তা হল? অপশান কৃষিকাজ, শিল্পকর্ম, পরিবহন, পরামর্শদান। সঠিক উত্তর পরামর্শদান। পরের প্রশ্ন, মালয়েশিয়ার একটি গুরুত্বপূর্ণ শিল্প হল? অপশান পাট শিল্প, কাগজ শিল্প, রবার শিল্প, পেট্রোরসায়ন শিল্প। সঠিক উত্তর রবার শিল্প। পরের প্রশ্ন, ভারতে পরিযান সর্বাধিক ঘটে? অপশান গ্রাম থেকে শহরে, শহর থেকে শহরে, গ্রাম থেকে গ্রামে, শহর থেকে গ্রামে। সঠিক উত্তর গ্রাম থেকে শহরে। পরের প্রশ্ন, অর্থনৈতিক উন্নয়নের একটি প্রধান সূচক হল? অপশান সাক্ষরতার হার, মোট আভ্যন্তরীণ উৎপাদন, প্রত্যাশিত আয়ুষ্কাল, ক্রয় ক্ষমতার সমতা। সঠিক উত্তর মোট আভ্যন্তরীণ উৎপাদন।